গুড মর্নিং সবাইকে, welcome to our channel. তো আজকের দিনটা সবাই ভালো যাবে আশা করছি, কারণ আজকে 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে, সাথে সরস্বতী পুজো আর সাথে ব্ল্যাক ডে। তো আজকে কোথায় কোথায় সবাই ঘুরতে যাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানিও কি কোথায় যাচ্ছ। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো সকাল সকাল খাচ্ছি ব্রেকফাস্ট, ডিম টোস্ট। আমি বানাইনি, আঙ্কেল দিয়েছে।
তো সেদিন দেখছিলাম ও একটা ড্রেস দেখছিল, পছন্দ হয়েছিল হয়তো, তো আমি ওকে না বলে সেই ড্রেসটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল, যেটা আজকে ডেলিভারি দিয়ে গেল। কোথায় গেলি তুই? কি করিস? দেখেছো আমাদের গাছগুলো ব্যালকনি, এই গাছটা তো ফুল এসে দুদিন বৃষ্টির জন্য গেছে, একটা ফুল নেই। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, একটা গিফট আছে। এই ড্রেস দেওয়ার পর পরে রেডি হয়ে গিয়েছে। এই সাইডে, এই সাইডে ফ্রন্ট, ভালো লাগছে তো ড্রেসটা পরে, দেখতে পাচ্ছ ভালোই লাগছে। ড্রেসটা কেমন হয়েছে জানিও সবাই কমেন্টে। কেউ তো কমেন্ট করো না, আমরা আমরা নিজে নিজে ব্লগটা দেখি আর নিজে নিজেই কমেন্টটা করি। আসলাম স্টেশনে, কারণ স্টেশন থেকে আমরা যাবো ব্যান্ডেল চার্চে, তাই তো? ব্যান্ডেল চার্চে যাবো তো।
তো আমরাও স্টেশনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম না হেঁটে হেঁটেই যাই, কোথায় কতগুলো পুজো হচ্ছে সেটাও দেখা হবে। তো ফাইনালি পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনেও প্রচুর ভিড়, আর আমরা 1 মিনিটের জন্য প্রথম ট্রেনটা মিস করে দিলাম। তারপরে ট্রেনটা অবশ্য কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলো। তো ট্রেনে বসে ট্রেনে পৌঁছে গিয়েছিলাম। ট্রেনে বসে দেখতেই পাচ্ছ ট্রেনে বসে গেছে। প্রথমে সিটটা এক সাইডে পেয়েছিলাম গেটের পাশে, কিন্তু লাক ভালো ছিল, পাশে থেকে জানলার পাশ থেকে একজন বসেছিল, সে পরের টপিসে নেমে গেল। তো আমরা জানলার পাশে চলে গেলাম। জানলার পাশে গিয়ে তারপর হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম ব্যান্ডেল। নেমে কিছুটা পায়ে হেঁটেই পেয়ে যাবো অটো স্ট্যান্ড। তো অটোতে বসে ডাইরেক্ট ব্যান্ডেল চার্চ, যার ভাড়া 20 টাকা করে। তো ডাইরেক্ট ব্যান্ডেল চার্চের গেটের সামনে ফাইনালি নেমে পড়লাম ব্যান্ডেল চার্চের গেটে। এই যে গেট, বাইরে সুন্দর সুন্দর দোকান বসে নিয়েছিল হেয়ার ব্যান্ডের। তো ভিতরে চলো, ভিতরেরটাও তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে ঢুকেই সুন্দর ফটোগ্রাফি করার সুন্দর প্লেস আছে। আর এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে বলার মতো না, ভিতরে প্রচুর ভিড়। আর ভিতরে ঢুকেই প্রথমে চলে গেলাম চার্চের ভেতরে। তো চার্চের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো।
তো চার্চ থেকে বেরিয়ে সামনে বসে নিলাম, কারণ বসার একটা জায়গা ছিল, সেখানে কিছুক্ষণ বসলাম। তারপর দেখি সবাই পাশে হেঁটে হেঁটে গলির ভেতরে একটা ঢুকছিল। তো গিয়ে দেখলাম ওইদিকে অনেক দোকান রয়েছে আর খালি একটা ফিল্ড রয়েছে যেখানে অনেক ধরনের দোকান বসিয়ে আছে। তো প্রথমে তো পেয়েছিল খুব জোর খিদে, তো খেয়ে নিলাম প্রথমে। সেখানে ফার্স্ট খেলাম ঘুগনি, ঘুগনিটাও টেস্টি ছিল। আর স্পেশালি ফুচকাটা, ফুচকাটা 10 টাকার 5টা দিল, কিন্তু এত টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল ফুচকাটা। তো খাওয়া দাওয়া করে সেখানে বসে কয়েকটা ভিডিও রিলস বানিয়ে নিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম আবার বাড়ি ফেরার জন্য।
এই স্টেশন থেকে বেরিয়ে রাস্তাতে হেঁটে এখন যাচ্ছি, আর দেখছো কেমন করছি। কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, বাড়িতে এসে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। আজকে প্রচুর টায়ার্ড। তো ব্লগটা কেমন লাগলো আজকে জানিও, যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Good night.